কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি,
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতে আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইয়েরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাণিজ্যিকভাবে বিভিন্ন সবজির চারা উৎপাদন।
কোনো কোনো সবজির বীজ সরাসরি খেতে বপন বা রোপণ করা গেলেও বেশিরভাগ সবজি চাষ করতে বীজতলায় এদের চারা উৎপাদন করে সে চারা পরবর্তীতে খেতে রোপণ করা হয়। ভালো চারা ভালো ফসল উৎপাদন নিশ্চিত করে, সেজন্য বীজতলায় সবজির চারা উৎপাদন খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে আগাম শীত, গ্রীষ্ম ও বর্ষাকালীন সবজি চাষের জন্য চারা উৎপাদন কার্যক্রম প্রসার লাভ করেছে। চারা তৈরির মাধ্যমে যেসব সবজি চাষ করা হয় তার মধ্যে বেগুন, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, ব্রোকলি, টমেটো, মরিচ, ক্যাপসিকাম, লাউ, মিষ্টি কুমড়া, চিচিঙ্গা, ঝিঙ্গা, শসা ও করলা উল্লেখযোগ্য। বর্তমানে কৃষকেরা চারা উৎপাদন করে নিজে সবজির চাষ করেন, আবার চারা বিক্রি করে লাভবান হন। চারা উৎপাদন করে সবজি চাষ করা সুবিধাজনক। নিয়ন্ত্রিত পরিবেশে চারা উৎপাদন করা যায় বিধায় আগাম চাষ করা সম্ভব হয়। ফসল ক্ষেত প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে, কিন্তু বীজতলায় সে দুর্যোগ থেকে চারাকে বাঁচিয়ে খেতে রোপণ করা যায়। এতে বপনের চেয়ে আগাম ফসল পাওয়া যায়। জমিতে ফসল রেখে বীজতলায় চারা উৎপাদন করে ক্ষেতের ফসল উঠার পর চারা রোপণ করা যায়। সবজির চারা উৎপাদন এক অত্যাবশ্যকীয় উদ্যোগ। কৃষকরা নিজের প্রয়োজনে চারা উৎপাদন করে থাকেন। সবজি ফসল ভালো মানের চারা উৎপাদন করে তা বিক্রি করার মাধ্যমে লাভবান হওয়া সম্ভব। এসব দিক বিবেচনা করে যশোর জেলাধীন সদর উপজেলার আব্দুলপুর গ্রামে ষাট জন কৃষক প্রায় আট হেক্টর জায়গায় তিরিশ বছর ধরে সবজির চারা উৎপাদন করে আসছেন।
সারা বছর ধরে বিভিন্ন ফসলের আবাদ করি, সেটা কিন্তু সাধারণত আমাদের কৃষক ভাইয়েরা বীজ ছিটিয়ে মাঠে বপন করে চাষাবাদ করে থাকে, কিন্তু আমরা এই মাঠে এখানে এসে দেখলাম যে বাণিজ্যিকভাবে এখানে বিভিন্ন সবজির চারা উৎপাদন করছেন। ওনারা আলাদাভাবে চারাটা উৎপাদন করে বিক্রি করছেন এবং নিজেরাও নিজেদের খেতে লাগিয়ে থাকেন। তো ওনারা কিভাবে এই যে আধুনিক পদ্ধতিতে প্রায় বারো মাসই ওনারা এখানে চারা উৎপাদন করেন, কিভাবে উৎপাদনটা করেন সে বিষয়ে কথা বলে জানবো। কি নাম ভাই আপনার?
আমার নাম হাসান।
হাসান ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা হাসান ভাই, আমরা বিগত কয়েক বছর ধরে এখানে দেখতেছি আপনাদের এই মাঠে বিভিন্ন সবজির চারা উৎপাদন করা হয়। এরা এখানে প্রথম কিভাবে শুরু হয়েছিল সেই গল্পটা যদি একটু বলেন।
আব্দুলপুর পুলতাডাঙ্গায় একজনা চারা উৎপাদন করে, সবাই জানাজানি হয়ে গেল।
মানে সবাই জানাজানি হয়ে গেল।
তারপরে তার আসা শুরু করলো।
হুম
আসা শুরু করার পরে দেখা যাচ্ছে জামাই সেই দশ কাঠা থেকে দুই আয় বিয়ে করছে, তাও আমার কুলাচ্ছে না।
হুম
তারপর দেখা দেখি আর একজনা আর একজনা, এইভাবে এখন আল্লাহর রহমতে পঞ্চাশ জনা ষাট জনা লোক চারা উৎপাদন করে প্রায় চল্লিশ বিঘা জমির উপরে।
হুম
তা এখন মনে করেন যে ব্যাপক জানাজানির কারণে চুয়াডাঙ্গা দিয়ে মেহেরপুর, তারপরে আপনার হচ্ছে এই পাশে নাভারণ, ঝিনাইদহ, সাতক্ষীরা, তারপরে ভাই আজকে আমার একটা লোক আসছে পটুয়াখালীর থেকে, বুঝলেন, চারা নিতে।
ঝিনাইদহ। আচ্ছা, চারা নিতে
এইভাবে ব্যাপক আকারে বিস্তার লাভ করে আল্লাহর রহমতে যারা ফেলে সবার চারা এখন বিক্রি হয়ে যায়। তারপরে আমাদের এই জায়গার একটা বৈশিষ্ট্য আছে, আমরা কারো কোনো কৃষকের ঠকাই না। উন্নত মানের বীজ, উন্নত মানের চারা উৎপাদন করে মানুষের হাতে দিয়ে এর ব্যাপক আকারে ফলন হয়। তারা সবাই আমাদের নেয় এবং আমাদের তারা ব্যাপক আকারে ভালোবাসে। এবং মনে করেন যে আমাদের এই জায়গায় যে আমরা চাষি পর্যায়ের লোকজন আছি, কৃষির উপর পর্যায়ে যে কর্মকর্তা কর্মচারী আছে তারা সবসময় আমাদের সাথে সংযোগ রাখে এবং তারাও আমাদের পরামর্শ দেয় এবং আমাদের বিভিন্ন রকম হেল্পও করে এবং আমাদের সহযোগিতাও করে তারা, কৃষি কৃষি কর্মকর্তারা।
কৃষি কর্মকর্তারা।
ভৈরব নদীর পাড় থেকে পলি মাটি নিয়ে কৃষকরা চারার বেড তৈরি করেন। চারাকে কুয়াশা, বৃষ্টি ও প্রতিকূল আবহাওয়ার হাত থেকে বাঁচানোর জন্য পলিথিন ব্যবহার করা হয়। তারা এভাবে চারা উৎপাদন করে বেশ লাভবান হচ্ছেন।
আলহামদুলিল্লাহ ফিডব্যাকটা আমরা ভালোই পাই। আমরা যে পরিচর্যাগুলো করি তাতে আমরা লাভবানই হচ্ছে। আর আমাদের পলিসিটার নিচেই ঢাকা থাকে, দুর্যোগ, বর্ষা, আবহাওয়া এগুলো আমাদের ওই পলিথিনের পর্দা রক্ষা করে। যদি বড় আকারে ঝড় ঝাপটা হয় সেক্ষেত্রে আলাদা, আর যদি অতিরিক্ত বৃষ্টির ফলে ঠেল উঠে যায় তখন সেই ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয়। আর মনে করে যে যখন অতি বর্ষার কারণে চারা বিক্রয় করতে পারে না, মাঠে জো হয় না, জমি প্রস্তুত করতে পারে না কৃষকরা, সেই ক্ষেত্রে আমরা একটু মানে লস হয় মাঝে মাঝে, কিন্তু লসের মাত্রাটা কমই হয়, লাভবান হয় বেশি।
আট মাস চারা উৎপাদন করে প্রতি কৃষক আড়াই থেকে তিন লাখ টাকা লাভ করছেন বলে আমাদেরকে জানান।
যশোর সহ চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ, কুষ্টিয়া ও পাবনা ছাড়াও সারা দেশে এখানকার চারা পাঠানো হয়। এখানে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, টমেটো, বেগুন, মরিচ, ব্রোকলি ও পেঁয়াজ চারা উৎপাদন করা হয়। উপসহকারী কৃষি কর্মকর্তা সব সময় কৃষকদের পরামর্শ দিয়ে থাকেন।
দর্শক, এই ব্যাগের মধ্যে আমরা কিছু কফির চারা দেখতে পাচ্ছি। কপি, যেটা ফুলকপি না বাঁধাকপি?
এটা বাঁধাকপি।
এটা বাঁধাকপি। এই চারাটা আপনি নিতে আসছেন এখানে, আপনি কি এখান থেকে সবসময় নেন?
ওই মধ্যে মাঝে আসি আর কি, প্রত্যেক বছর আর কি।
আচ্ছা, প্রত্যেক বছর আছেন। তো এখানকার চারার মান কেমন?
ভালো,
এখান থেকে নিয়ে যায় লাগানোর পর দেখছেন যে ভালো হয়?
হ্যাঁ ভালো হয়,
মানে যে চারাটা লাগাচ্ছেন সেটার ভালো ফলন ফলন দিচ্ছে?
হ্যাঁ ফলন পাওয়া যায় ভালো।
সবজি চারা উৎপাদনের জন্য একটু উঁচু দোআঁশ ও বেলে দোআঁশ মাটি প্রয়োজন হয়। জমি ভালোমতো চাষ করে মাটি ঝুরঝুরে করে নিতে হয়। প্রস্তুতকৃত জমিতে পরে পরিকল্পিতভাবে বীজতলা তৈরি করে সেখানে বীজ ছিটানো হয়। প্রতিটি বীজতলার প্রস্থ হবে চার ফিট এবং দৈর্ঘ্য প্রয়োজন মতো হতে পারে। গোবর, কম্পোস্ট ও জৈব সার মাটির সাথে মিশিয়ে বীজতলা প্রস্তুত করতে হয়। বীজতলায় বীজ ছড়ানোর পূর্বে শোধন করে নিতে হয়। ছিটিয়ে বা সারি করে বীজ বপন করা যায়। চারা গজানোর পর চারাকে কুয়াশা, বৃষ্টি ও রৌদ্র থেকে রক্ষার জন্য উপরে পলিথিন দিতে হয়।
এই মাটির মধ্যে বিভিন্ন উপাদান রয়েছে, আমরা জানি যে উপাদানগুলো গাছের জন্য খুবই দরকার।
জি,
তো একটা বিষয়ে আমি আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে যে এই মাটিতে কি কি উপাদান থাকলে মানে আমাদের এই সবজির চারাগুলো ভালো হবে, সেই সম্পর্কে যদি একটু বলেন।
আমরা জানি যে মাটিতে মাটির প্রাণ জৈব সার, অর্থাৎ একটি মাটিতে অবশ্যই পাঁচ পার্সেন্ট আমাদের জৈব সার থাকতে হবে।
হুম
এটা হচ্ছে প্রথম শর্ত। এবং অন্যান্য উপাদানের ভিতর পানি, বায়ু এবং খনিজ পদার্থ বা খনিজ উপাদান অবশ্যই থাকতে হবে। তার ভিতর আমরা আমরা যেহেতু বলছি যে জৈব সার হলো মাটির প্রাণ, সেহেতু অবশ্যই আমাদের পাঁচ পার্সেন্ট জৈব সার এখানে থাকা আবশ্যিক।
হুম
যদি আমরা পাঁচ পার্সেন্ট জৈব সার আমাদের এখানে থাকে তাহলে সেটাকে আমরা সুস্থ এবং স্বাভাবিক মাটি হিসাবে ধরে নিতে পারি।
যেহেতু একই বেডে বারবার কিন্তু এই সবজির চারা উৎপাদন করা হচ্ছে, সেই ক্ষেত্রে এই যে এই সারের বা এই যে জৈব পদার্থ কমে যাচ্ছে না, ঘাটতি হচ্ছে না, সেই ক্ষেত্রে কি করণীয় আছে?
জি, অবশ্যই কমে যাচ্ছে। আমরা যেটা করে থাকি বা কৃষকদের পরামর্শ দিয়ে থাকি, আমরা জানি যে আমাদের পার্শ্ববর্তী একটা নদী রয়েছে, তো এইখানে যেহেতু বীজতলা এবং বীজতলা আছে প্রচুর পরিমাণে এবং চারা উৎপাদন করা হয়, আট মাস চারা উৎপাদন করা হয়।
হুম
এই দীর্ঘ সময়ে এই যে চারাগুলো এই মাটির যে পুষ্টি উপাদান এগুলো শোষণ করে থাকে এবং সেটা সেটি খেয়েই তারা বৃদ্ধিপ্রাপ্ত হয়। তো এই আট মাস পরে গিয়ে যখন এখানে ফ্রি হয়ে যায়, জমিগুলো ফ্রি হয়ে যায়, আমাদের পার্শ্ববর্তী নদী থেকে কৃষকদের আমরা বলে থাকি যে আপনারা সেখান থেকে পলিমাটি, উর্বর পলিমাটি নিয়ে এখানে ভরাট করে দেবেন। কৃষকরা সেটা করে এবং পাশাপাশি যেটা করে যে প্রচুর পরিমাণে জৈব সার, বিশেষ করে ভার্মি কম্পোস্ট বা ট্রাইকো কম্পোস্ট এখানে ব্যবহার করা হয়, বা পচা গোবর, পাতা পচা সার এগুলো ব্যবহার করার পর তারপর জমিকে প্রস্তুত করে এনারা আবার পরবর্তীতে চারা উৎপাদনের দিকে ধাবিত হয়।
বীজতলায় প্রতিদিন প্রয়োজন মতো পানি ছিটিয়ে দিতে হয়। বীজতলার আগাছা পরিষ্কার রাখতে হয়, পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হয়। সার্বিক পরিচর্যা করলে ভালো চারা পাওয়া যায়। বীজতলায় বপনকৃত বীজ গজানোর পূর্বে বীজ এবং পরে কচি চারা রোগাক্রান্ত হতে পারে। বীজ আক্রান্ত হলে চারা গজায় না, গজানোর পর আক্রমণ হলে চারা নেতিয়ে পড়ে। একটু বড় হওয়ার পর আক্রান্ত হলে চারা দুর্বল হয়ে পড়ে। চারা রোগে আক্রান্ত হলে বিশেষজ্ঞের পরামর্শ মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন।
যশোর সদর সবজি এখানে খুবই একটা বিখ্যাত জায়গা। যশোর সদরে প্রচুর পরিমাণে সবজি উৎপন্ন হয়। এখানে বছরে সারা বছরই সবজি উৎপাদন হয় এবং বিভিন্ন সময়ে বছরের বিভিন্ন সময় এখানে কখনো চার হাজার, কোনো পাঁচ হাজার, দুই হাজার হেক্টর জমিতে সবজি হয়। তো আমাদের যশোর জেলা যেমন সবজির জন্য বিখ্যাত, তেমনি সবজির চারা উৎপাদনের বিখ্যাত। যশোর সদরের আব্দুলপুর একটা নামক একটা জায়গা আছে চরমনঘাট ইউনিয়নে, যেখান থেকে প্রচুর চারা আমাদের বিভিন্ন জেলায় রপ্তানি হয়। আব্দুলপুরে আমাদের প্রায় নয় হেক্টর জমি আছে, যেখানে কৃষক এই নয় মাসে প্রায় প্রত্যেক জমি থেকে তিন লক্ষ টাকার অধিক তারা লাভ করে। তো এখানে বিভিন্ন ধরনের সবজি চারা উৎপন্ন হয়, যে সবজিগুলো সুন্দর একটা বেডের মাধ্যমে তারপরে একটা তারা এখানে বিভিন্নভাবে মেনটেন্স করে তারা সবজি চারা উৎপন্ন করে এবং এই চারাটা দেশের বিভিন্ন স্থানে, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী জেলা নড়াইল, ঝিনাইদহ, মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, এদিকে খুলনা সহ বিভিন্ন জায়গায় কিন্তু চারাটা রপ্তানি হয় এবং এই চারা রপ্তানি তারা ভালো একটা এখানে ইনকাম করতেছে।
ব্যবসায় সফল হতে চারার মান সম্পর্কে সচেতন থাকতে হয়। চারা মাঠে রোপণের পর কষ্ট সহ্য করার উপযোগী করে গড়ে তোলার জন্য কখনো কখনো চারা উঠিয়ে দ্বিতীয় বেডে লাগানো হয়। এতে চারার গোড়ায় অনেক শিকড় গজায় এবং লাগানোর পর সহজে খাপ খাওয়াতে পারে। বিভিন্নভাবে চারার বৃদ্ধি কমিয়ে রেখে, যেমন সেচ কম দিয়ে বা বেশি ঠান্ডায় উন্মুক্ত রেখে চারাকে কষ্ট সহিষ্ণু করা যায়। সবজির চারা সাধারণত বীজতলা থেকে বিক্রি হয়ে যায়। কৃষকরা এসে চারা কিনে নিয়ে যান। স্থানীয় বাজারে নিয়েও বিক্রি করা যায়। পাইকাররা এসেও চারা কিনে নিয়ে যান বিক্রি করার জন্য।
আমাদের যশোরে যে সবজি আবাদ হয়, এই সবজি উৎপাদনের জন্য অন্যতম একটা উপকরণ হচ্ছে চারা। তো আমাদের সবজির চারাগুলো সবচেয়ে মজার বিষয় হলো যে আমাদের সবজির চারাগুলো আমাদের যশোরেই উৎপাদনে, আব্দুলপুর নামে একটা জায়গা আছে যশোর সদর উপজেলায়, এবং এই চারাটা শুধু আমাদের যশোরেই না, আমাদের আশেপাশের জেলাগুলো থেকেও এই চারা নিয়ে এখান থেকে চারা নিয়ে যায় এবং তারা উৎপাদন করে। এবং চারা উৎপাদন করে আমরা কৃষকদের সাথে আলাপ করে যতটুকু জানতে পারছি যে তারা যথেষ্ট লাভবান হয়েছে এবং তারা ওই এলাকাটা আসলে এক ধরনের চারা উৎপাদনের শিল্প গড়ে উঠছে, যেটা আসলে না দেখলে বোঝার নয় যে কত সুন্দর। তারা প্রশিক্ষিত এবং আমাদের মাধ্যমে তারা বিভিন্ন ধরনের প্রশিক্ষণ পেয়েছে এবং তারা সবসময় আমাদের কাছে আসে এবং আমরা সবসময় তাদের কাছে যাই। আমাদের উপসহকারী নিয়মিত তাদের মাঠে যোগাযোগ রাখে তাদের সাথে। তাদের চারাগুলো খুবই ভালো এবং চারা ভালো বিধায় সারা দেশেই তাদের কাছ থেকে চারা নিয়ে যায় এবং অন্য যারা চারা নেয় তারা লাভবান উপকৃত এবং আমাদের কৃষকও লাভবান হচ্ছে।
গ্রীষ্মকালীন চারার চাহিদা ও দাম বেশি। সুস্থ সবল চারা উৎপাদন করলে ফসলের ভালো ফলন পাওয়া যায়, চারা বিক্রি করেও অর্থ উপার্জন করা যায়। সেজন্য সঠিকভাবে চারা উৎপাদন কৌশল আয়ত্ত করে কাজটি করা উচিত। যশোরের কৃষকরা সেভাবেই বিভিন্ন সবজির ফসলের চারা উৎপাদন করছেন। এ ব্যাপারে সংশ্লিষ্টরা কৃষক পর্যায়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, সেটাই আমাদের প্রত্যাশা।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল Banglar Krishi one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। বিভিন্ন সবজি চারা উৎপাদন করেও জীবন জীবিকা নির্বাহ করা যায়, তা কিন্তু আমরা এই কৃষক ভাইদের মাধ্যমে জানতে পারলাম। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন, সব নিয়ে আমাদের এই আয়োজন। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।